শ্রাবণ মাস শিবজির মাস। এই মাসে মহাদেবের মাথায় জল ঢেলে তাকে অভিষেক করে ভক্তরা তাদের মনোকামনা পূর্ণ করে। বেলুড় মঠ থেকে মাত্র 1.5 কিমি দূরত্বের মধ্যেই অবস্থিত এমনই একটি জাগ্রত স্বয়ম্ভূ শিব মন্দির হল কল্যাণেশ্বর শিব মন্দির, যা কিনা স্বয়ং ঠাকুর মা ও স্বামীজির এবং তাদের পার্ষদদের পাদস্পর্শ ধন্য। আজকের এই বিশেষ উপস্থাপনায় থাকছে কল্যাণেশ্বর শিব মন্দিরের অজানা ইতিহাস, মন্দির কিভাবে যাবেন এবং কিভাবে পুজো দেবেন সহ বিস্তারিত তথ্য। বাবা কল্যাণেশ্বর যে খুব জাগ্রত তার হাতে নাতে প্রমাণ পেয়েছি গত বছর শ্রাবণ মাসে বাবাকে জল অভিষেক করে। সেই অভিজ্ঞতাও আপনাদের সাথে ভাগ করে নেয়ার ইচ্ছা রইল আজকের এই পর্বে। বলা হয় গঙ্গার পশ্চিমকূল বারাণসী সমতুল। গঙ্গার পশ্চিম দিকে সেই বারাণসী সম একটি গ্রাম হলো বালি, বর্তমানে যা শহরে পরিণত হয়েছে। প্রায় 600-700 বছর আগে হাওড়া জেলার এই প্রাচীন গ্রামেই প্রকাশিত হয়েছেন স্বয়ম্ভূ শিব শ্রী শ্রী কল্যাণেশ্বর। 1419 বঙ্গাব্দের ফাল্গুন মাসের সংখ্যায় উদ্বোধন পত্রিকা থেকে প্রকাশিত তথ্য অনুযায়ী বাবার আবির্ভাব সম্পর্কে একটি কিংবদন্তি প্রচলিত আছে। কথিত আছে যে তৎকালীন রাজার অনেকগুলি দুগ্ধবতী গাভী ছিল। কয়েকদিন ধরে লক্ষ্য করা যাচ্ছিল একটি গাভী আর দুধ দেয় না। তখন খোঁজ নিয়ে দেখা যায় সেই গাভী গভীর রাত্রে ঘন বেতবনের মধ্যে ঢুকে পড়ে একটি শিলাখণ্ডের ওপর অঝোরে দুগ্ধবর্ষণ করছে। তাই পরদিন আর ওই গাভীর দুধ পাওয়া যায় না। যেদিন ওই ঘটনা লক্ষ্য করা যায় সেই দিনই রাত্রে স্থানীয় রাজা স্বপ্নাদিষ্ট হন। বাবা স্বপ্নে এসে বলেন, আমি কল্যাণেশ্বর শিব, সকলের কল্যাণ সাধনের জন্য আমি এখানে আবির্ভূত হয়েছি। এখানে আমার মন্দির নির্মাণ করে পূজা অর্চনার ব্যবস্থা করো। সেই মতো স্বপ্নাদেশ পাওয়ার পর রাজা মন্দির তৈরির জন্য প্রয়োজনীয় জমি উৎসর্গ করেন। কথিত আছে কলকাতার মেছুয়া বাজার নিবাসী ভক্ত দয়ারাম বসু এখানে একটি ছোট্ট মন্দির নির্মাণ করেন এবং স্থানীয় চার ঘর ব্রাহ্মণ পরিবারকে মন্দিরের সেবায়েত নিযুক্ত করে যান। সেই ব্রাহ্মণ পরিবারই তদবধি বংশ পরম্পরায় এই কল্যাণেশ্বর মহাদেবের সেবা ও মন্দির রক্ষণাবেক্ষণের কাজ চালিয়ে আসছেন। এরপর বহু বিবর্তনের মধ্য দিয়ে বর্তমান মন্দিরটি গড়ে উঠেছে। কথিত আছে মহাদেবের মাথায় একটি উজ্জ্বল মাণিক ছিল। তখনকার দিনে কোনো এক ছদ্মবেশী সাধু ওই মাণিকটি অপহরণ করে নিয়ে যান। বাবা কল্যাণেশ্বর মহাদেবের মাথায় সেই জায়গায় দাগ এখনও বিদ্যমান।
স্বয়ং যুগাবতার শ্রী শ্রী ঠাকুর দর্শন ও পূজা করার জন্য এই কল্যাণেশ্বর শিব মন্দিরে শুভাগমন করেছিলেন। সঙ্গে ছিলেন তার ভাগ্নে হৃদয় ও স্বামী ব্রহ্মানন্দ। শোনা যায় ঠাকুর যেই মাত্র মন্দিরে প্রবেশ করেন সেই সময় সমগ্র গর্ভ মন্দির এক অনির্বচনীয় আলোকে উদ্ভাসিত হয়ে উঠেছিল। সে ছিল এক অপূর্ব দৃশ্য। মন্দির মধ্যে ঠাকুর সমাধিস্থ হন। পরে বলেন, ওরে দেখ দেখ, এ যে জ্যান্ত শিব, এর মাথা নড়ছে। কথিত আছে শ্রী শ্রী মা ও স্বামীজিও এই মন্দিরে দর্শন ও পূজার জন্য এসেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের আগমন স্মরণে প্রতি সোমবার সকালে বেলুড় মঠ থেকে সন্ন্যাসীগণ বিশেষ পূজার ডালি নিয়ে এসে কল্যাণেশ্বর মহাদেবের পুজো করেন। হাজার দুর্যোগেও এর কোনো ব্যতিক্রম হয় না। কালের অমোঘ নিয়মে এই মন্দিরটি একসময় জীর্ণ হয়ে পড়েছিল, ফলে সংস্কারের বিশেষ প্রয়োজন হয়। ভক্ত ও সেবায়িতগণের বিশেষ উদ্যোগে এই সুপ্রাচীন ঐতিহ্যমণ্ডিত মন্দিরকে সংস্কার করে এক বিশেষ আকর্ষণীয় ও দর্শনীয় তীর্থস্থানে পরিণত করা হয়েছে। এই কাজের জন্য বেলুড় মঠ থেকে প্রভূত আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়াও পিয়ারলেস কোম্পানির পক্ষ থেকেও অর্থ উপকরণ দিয়ে এই সংস্কারের কাজে সাহায্য করা হয়। পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির পরিসরের মধ্যে নাট মন্দির ও গর্ভ মন্দিরে বিরাজ করছে এক শান্ত ও আধ্যাত্মিক পরিবেশ, যেখানে বসলে মন সহজেই অন্তর্মুখী হয়ে যায়। বেলুড় মঠ থেকে বালিখাল যাওয়ার রাস্তায় পড়ে এই কল্যাণেশ্বর শিব মন্দির। বেলুড় মঠের দিক থেকে আসলে বাম হাতে আর বালিখালের দিক থেকে টোটো ধরলে ডান দিকে পড়বে এই শিব মন্দির। এখানকার বাৎসরিক উৎসব শিবরাত্রি। শিবরাত্রিতে সারা রাত মন্দির খোলা। ওই দিন পূজার ডালি নিয়ে বেলুড় মঠ ও মিশনের সন্ন্যাসীগণ কল্যাণেশ্বর মহাদেবকে দর্শন ও পূজা করার জন্য এসে থাকেন। তাঁদের বৈদিক মন্ত্র ও স্তব পাঠে সমগ্র মন্দির প্রাঙ্গণ এক স্বর্গীয় আনন্দে পূর্ণ হয়ে ওঠে। বহু দূর দূরান্তরের শত শত ভক্ত মহাদেবের মাথায় জল ঢালার জন্য সেই দিন সমবেত হন। নীলষষ্ঠী, চড়ক পূজা উপলক্ষে স্থানীয় সন্ন্যাস গ্রহণকারীদের গাজন ও সেই উপলক্ষে ধুনো পোড়ানো উৎসবও বিশেষ দর্শনীয়। কল্যাণেশ্বর মহাদেবের অন্নভোগ হয় বছরে একদিন। নীলষষ্ঠীর আগের দিন গভীর রাত্রে যে পায়েস তথা পরমান্ন ভোগ নিবেদন করা হয় তা মণিভোগ নামে খ্যাত। এছাড়া প্রতিদিন সকালে ফল মিষ্টান্ন সহ চালের নৈবেদ্য এবং সন্ধ্যায় লুচি, ব্যঞ্জন ও মিষ্টান্ন সহযোগে ভোগ নিবেদন করা হয়। সন্ধ্যা আরতির সময় কাঁসর ঘণ্টার শব্দে চারিদিক মুখরিত হয়ে ওঠে।
এখানে পুজো দেওয়ার সুব্যবস্থা আছে। গর্ভমন্দিরে গিয়ে নিজের ইচ্ছা মতো ফুল, ফল, মিষ্টান্ন, বেলপাতা ইত্যাদি সহযোগে বাবাকে স্নানাভিষেক করিয়ে আপনি নিজে নিজেই পূজা করতে পারেন। পুরোহিতের মাধ্যমে পুজো করাতে চাইলে গর্ভমন্দিরে বা মন্দির চত্বরে থাকা যে কোনো পুরোহিত মশাইকে বললেই ওনারা এসে পুজো করিয়ে দেন। ওনাদের মাধ্যমে বাবাকে পুষ্পাঞ্জলিও দিতে পারেন। সাধ্যমতো দক্ষিণা দিলেই চলবে। মন্দির পরিসরের মধ্যেই ফুল বেলপাতার স্টল বসে। এছাড়া মিষ্টি কিনতে চাইলে কল্যাণেশ্বর মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে একটু দূরে গেলেই কল্যাণেশ্বর মিষ্টান্ন ভাণ্ডার ও পাশাপাশি আরও মিষ্টির দোকান পেয়ে যাবেন। বাবা কল্যাণেশ্বর খুব জাগ্রত, তিনি খুব কথা শোনেন। গত বছর শ্রাবণ মাসে বাবাকে জল ঢেলে এর প্রমাণ পেয়েছি। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল কেদারনাথ দর্শনের, কিন্তু নানা কারণে নানা বাধাবিঘ্ন উপস্থিত হওয়ায় কেদারনাথ বদ্রীনাথ দর্শন আর করে হওয়া ওঠেনি। 2023-এ শ্রাবণ মাসে বাবাকে জল অভিষেক করে জানিয়েছিলাম, বাবা যদি তোমার দয়া হয় এই বছরে কেদারনাথ বদ্রীনাথ যেন দর্শন করে আসতে পারি। শ্রাবণ মাসে যেই সোমবার বাবা কল্যাণেশ্বরকে জল অভিষেক করে আসি, সেই দিনই বিকেলবেলায় আমার কাছে একটি ফোন আসে এবং সেই ফোনের মাধ্যমেই অভাবনীয় উপায়ে কেদারনাথ বদ্রীনাথ যাওয়ার সুযোগ তৈরি হয়ে যায়। যা যা বাধা বিঘ্ন ছিল তা আস্তে আস্তে অপসারিত হয়। অবশেষে 2023 সালের অক্টোবর মাসে আমাদের কেদারনাথ বদ্রীনাথ দর্শনের আকাঙ্ক্ষা পূরণ হয়। এবছর 2024-এ রথের সময় বাবা বৈদ্যনাথকে দর্শন করে যাবার আগেও বাবা কল্যাণেশ্বরকে জানিয়ে গিয়েছিলাম এবং বাবার কৃপায় সত্যি সত্যি বাবা বৈদ্যনাথের দর্শন স্পর্শন ও পূজা দেয়া খুব ভালো হয়েছে। তাই শ্রাবণ মাস চলছে, বেলুড় মঠে আসলে বাবা কল্যাণেশ্বরকে পারলে অবশ্যই দর্শন ও অভিষেক করে যান। যেখানে শিব সেখানেই শিবানীর অধিষ্ঠান। বাবা কল্যাণেশ্বর মন্দির চত্বরেই আছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির। এছাড়াও আছে বাসুদেব, নারায়ণ, গণেশ ও ষষ্ঠী মাতার মন্দির। নতুনভাবে প্রতিষ্ঠিত হয়েছে হনুমানজির মন্দির। দিব্যত্রয়ী ও তাঁর পার্ষদদের পাদস্পর্শধন্য এই পবিত্র তীর্থস্থানটি আপনাদের সামনে তথ্যের মাধ্যমে তুলে ধরলাম। আশা করি বন্ধুরা আজকের উপস্থাপনাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদের উৎসাহ বাড়ান। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় বাবা কল্যাণেশ্বর।